বাড়িতে পা রাখার সাথে সাথে লাইট জ্বলে উঠল। ফুপু, সে এখনও বসে আছে। এত রাত হয়েছে, এখনও ঘুমায়নি। আমি অনুশোচনায় ভুগছি। সবাইকে না জানিয়ে এভাবে বিয়ে করা কি ঠিক হলো আদ্রিয়ান ভাইয়ার? তার মধ্যে ফুপু এখনও জেগে আছে। হঠাৎ এভাবে লাইট জ্বলে উঠলে সে ভয় পাবে। আর আমরাও যে কাজ করে আসছি তাতে ভয় পাওয়াটা স্বাভাবিক। এখন ফুপুর মনে অনেক প্রশ্ন জাগতে পারে, এত রাতে আমায় বা আমাদের নিয়ে কোথায় গেছিল? তাও আবার আমি শাড়ি পরা, আদ্রিয়ান ভাইয়া পাঞ্জাবি পরা, বউ কনে সাজে আছি। বাহ, কি সুন্দর ব্যাপার হচ্ছে। মধ্য মধ্যরাতে লুকিয়ে বিয়ে করে আবার বাসায়ও ফিরে আসছি। তার মধ্যে যে কেউ কথা শুনতে পারে। কিন্তু আদ্রিয়ান ভাইয়া হঠাৎ এমন করবে কেন? তার জন্য তো রিয়া আছে। কি হচ্ছে কিছুই বুঝি না আমি, সব মাথার উপর দিয়ে যাচ্ছে। কিন্তু এবারও আমার ভাবনায় পানি ঢেলে ফুপু বরণডালা নিয়ে সামনে এগোলো। নতুন বিবাহিত দম্পতিকে বরণ করে গড়ে উঠালো। ফুপুকে সালাম করলাম, ঠিক যেমন নতুন বউ করে। আমিও তো নতুন বউ, আজকে বিয়ে হয়েছে। কিন্তু সবাই মেনে নেবে আমাদের? ফুপু, সারা জীবন দুজন দুজনের পাশে থাকবে, কোনো বাধা যেন দুজনকে আলাদা করতে না পারে। আর শোন, এখন যে যার রুমে যা তাড়াতাড়ি, একটু পরে আজান দিবে, তাই কেউ যেন কিছুই বুঝতে না পারে, তাহলে অনেক সমস্যা হতে পারে। তোরা তো কেউ অবুঝ না, কি কি যে হচ্ছে এই পরিবারের উপর দিয়ে কিছুই বুঝি বুঝতে পারি না। আদ্রিয়ান, হুম, আমি কিছু বুঝলাম না। ফুপুর কথা মতো স্টোর রুমে আসছি। আমি তো পালাতে চেয়েছিলাম, কিন্তু হঠাৎ এমনভাবে ভাবতে হবে একটা অনুভূতি লাগে। আশ্রিতা থেকে শ্বশুরবাড়ি। হুম, একটু পর আজান দিল। নামাজ আদায় করেই শুইলাম, কিন্তু ঘুম আসবে তো? কোনো ঘুমের চিহ্ন মাত্র নেই। শুধু আজকের দিনে ফেলে আসা সময়গুলো ভাবছি, আদ্রিয়ান ভাইয়ার পাগলামোগুলো। কখন ঘুমিয়ে গেলাম নিজেও জানি না। হঠাৎ কারো ডাকে ঘুম ভাঙলো, রোহানা আন্টি। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম দশটা বাজে। এত বেলা পর্যন্ত আমি ঘুমাইছি, কিন্তু রোহানা আন্টি এখন বকা জকা করবে। আমি তার দিকে তাকিয়ে ভয়ে ঢোক গিললাম। এমনভাবে তাকিয়ে আছি মনে হচ্ছে আমাদের বিয়ের কথাটা জানতে পেরেছে। কিন্তু রোহানা আন্টি আমাকে ভুল প্রমাণ করলেন। তিনি এসে আমার কপালে হাত দিয়ে দেখলেন জ্বর আছে কিনা। তারপর মাথাটা বুকে নিয়ে বললেন, রোহানা আন্টি, শরীর খারাপ লাগছে? তুই তো এত বেলা পর্যন্ত ঘুমাস না। আমি তার এত ভালো ব্যবহার দেখে আমি শকড। সত্যি দেখছি নাকি ঘুমের মধ্যে দেখছি? তিনি আবারও বললেন, রোহানা আন্টি, কি রে, কি ভাবছিস? দেখ মা, আমি তোর সাথে অনেক খারাপ ব্যবহার করি, পারলে ক্ষমা করে দিস আমায়। হয়তো আমার পাপের শাস্তি আমি পেয়েছি। কথাটা বলা মাত্র আন্টির চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। আন্টি কান্না করছে, কিসের শাস্তি পাইছে, কি কষ্ট তার। আমি আন্টির বুক থেকে মাথাটা তুলে তার দিকে তাকালাম ভালোভাবে। এ কি, আন্টি তো সত্যি সত্যিই কান্না করছে। আমি যখন তাকে জিজ্ঞেস করলাম, আন্টি, আমার কথায় কোনো সাড়া শব্দ দিল না, আপন মনে কান্না করে যাচ্ছে। আন্টির কষ্ট, আন্টিকে তো কখনোই কান্না করতে দেখিনি, তাহলে এখন কি এমন হয়েছে? পরক্ষণে আন্টি হাসলো। আশ্চর্য, আন্টিকেও কি নিশ্চয় তার ছেলের মতো কোনো জিনে ধরেছে?
তার ছেলে তো কেমন বজ্জাতের মতো কাণ্ড করছে। আর আন্টি হঠাৎ কান্না করছে, আবার হাসছে, কি হচ্ছে কিছুই বুঝি না। এরপর আন্টির কথা শুনে আমারই কান্না পাচ্ছে। আমি শকড, ভয়ে ডোক গিলছি বারবার। এখন নিশ্চয়ই আমাকে অনেক বকবেন আন্টি, কিন্তু তিনি আমাকে আবারও ভুল প্রমাণিত করলেন। তিনি একটা বক্স থেকে আমার সামনে ধরলেন। আমার আমি প্রশ্ন সূচকভাবে তার দিকে তাকালাম। তিনি আমাকে কোনো পরোয়া না করে বক্সটি খুললেন। আমার একমাত্র ছেলের বউ, ভালোভাবে তো বরণ করতে পারলাম না, আপাতত এটুকু দিয়ে চালিয়ে দিই, রাগ করিস না মা আমার। আমি হা করে তাকিয়ে রইলাম। আন্টি কিভাবে জানলো? তাছাড়া বিন্দুমাত্র রাগ নেই তার মধ্যে, না আছে কোনো অহংকার। তিনি আবারও আমাকে কিছু না বলতে দিয়ে আমার গলায় একটা স্বর্ণের লকেট পরিয়ে দিলেন, নাকে কানফুল। আমি হতভম্ব হয়ে আছি। আন্টি এসব কি করছে? রোহানা আন্টি, বিয়ে হলে মেয়েদের একটু একটু স্বর্ণ ব্যবহার করতে হয়, কিন্তু আমাদের কি ভাগ্য, বলেই মন খারাপ করলেন। চোখে পানি টলমল করছে। কিন্তু আমার একমাত্র ছেলের বউ তুই, আমার তো কোনো মেয়ে নেই, আমার ছেলের বউই আমার মেয়ে হয়ে থাকবে। কিন্তু আমার কি কপাল, মন খারাপ করে ভালোভাবে কিছু করতে পারলাম না, এমনকি এখনও তোর জন্য কিছু করতে পারবো কিনা জানি না। আর আমি যে এগুলো পরিয়ে দিলাম খুলে রাখিস, কেউ যেন দেখতে না পায়, তাহলে অনেক জবাবদিহি করতে হবে। আন্টির কথা তো শেষ কথা হতো বাড়িতে, তাহলে আন্টি এতটা নরম হয়ে গেছেন, এখনকার এখন কার কাছে জবাবদিহি করতে হবে? প্রশ্ন মাথায় ঘুরছে, কিন্তু আন্টিকে প্রশ্ন করলে তিনি কোনো উত্তর দেয় না। আন্টি আবারও আমাকে জড়িয়ে ধরলেন আর বললেন, কখনো যদি আমার কিছু হয়ে যায় তাহলে আমার ছেলেটাকে দেখে রাখিস। এই কথাটা শুনে আমার কলিজায় মোচড় দিল। আন্টি কিছু হবে না, কি হবে? আমি আন্টির বুকে মাথা দিয়ে আছি। মায়ের আদর কত বছর আগে পাইছি, কিন্তু আজকে আবারও মায়ের আদর পাচ্ছি। সময়টা এখানে থেমে থাকতে পারত, কিন্তু সময় তো আর থেমে থাকার নয়, স্রোতের মতোই গতিশীল। হঠাৎ মনে হলো আরো দুটো জোরালো হাত আমাকে জড়িয়ে আছে। মাথা তুলে তাকিয়ে দেখি ঠিকই ভাবছি, আদ্রিয়ান ভাইয়া আমায়ও আন্টিকে জড়িয়ে ধরে আছেন। আমি তাড়াতাড়ি নিজেকে ছাড়ালাম। আন্টি মুচকি হেসে চলে গেলেন। আমার অনেক রাগ হলো, এ বজ্জাতটি না আসলে হয়তো আন্টি এখন যেত না। ভালোই তো ছিলাম আমরা, মায়ের আদর পাচ্ছিলাম, কিন্তু সব গোলমেলে করে দিল। আন্টি যাওয়া মাত্রই আদ্রিয়ান ভাইয়া দরজা লাগিয়ে দিল। আমি ভয়ে ডুব গিললাম। এমনিতে রাগ উঠছিল, এখন ভয়, পুরাই বেহাল অবস্থা আমার। করুণ চোখে তাকিয়ে বললাম, আদ্রিয়ান ভাইয়া দরজা বন্ধ করলেন কেন? এ কি, আমি কি এমন কথা বলছি যার জন্য আদ্রিয়ান ভাইয়া আমার থেকেও করুণ অবস্থায় তাকিয়ে আছে? তার এমন বোকাশোকা চাহনি দেখে আমার বেশ ভালোই লাগছে, পুরো হাবাগোবার মতো। ভাজা মাছও উল্টিয়ে খেতে জানে না, এমনভাবে তাকিয়ে আছেন।
এমন বোকা বোকা চাহনি দেখলে যে কেউ হেসে দেবে। আমি কোনোভাবে নিজেকে ঠিক রাখছি, কিন্তু তাও বেশিক্ষণের জন্য নয়। অবশেষে হেসেই দিলাম। কিন্তু সামনে দাঁড়িয়ে থাকা মানুষটি একবারও রেগে গেলেন। আমি কি এমন করছি? একবার হাবলার মতো তাকিয়ে থাকবে তো আরেকবার রেগে একা গান্ডার মতো হবে। আদ্রিয়ান, এই মেয়ে, আমাকে দেখে কি জোকার মনে হয় তোমার? আমি, একদমই না, পুরা বিড়ালের বাচ্চা, দাঁতে দাঁত চেপে। আদ্রিয়ান চোখ বড় বড় করে, কি? আমি পরক্ষণে মনে পড়লো আমি কি বলছি। তাড়াতাড়ি মুখে হাত দিয়ে মুখ বন্ধ করলাম, যেন অন্য কোনো কথা বের না হয়। আল্লাহ, আমি এমন কেন? যা মনে আসে তাই বলে দিই। ন্যাকা কান্না। ভাবতে আমারও ভাবতে ভাবতে কখন মুখ থেকে হাত সরিয়ে বুঝতে পারিনি। তাই যা মনে মনে বলছি ওই বজ্জাতটা শুনতে পেল। আদ্রিয়ান একদম চুপ, দাঁতে দাঁত চেপে। এমনিতে সকাল সকাল মন মেজাজ দুটোও খারাপ করে দিলা, এখন আবার এভাবে পাগলের মতো বাজে বাজে বকছো। আমি অবুঝ বাচ্চার মতো তাকিয়ে আছি, কিছুই বুঝি না আমি আবার কখন মেজাজ খারাপ করছি। এক মিনিট এক মিনিট, পাগলকে? এ বেটা আমারে পাগল বলছে? মনে মনে রেগে। আদ্রিয়ান বুক ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। এই, এসব কি ভাষা ব্যবহার করছো? বেটাকে? আমি পাগল কি? আদ্রিয়ান, এমনিতেই ভাইয়া ডেকে আমার মুডের বারোটা বাজাইছো, এখন আবার মুখে মুখে তর্ক করছো? রেগে। আমি, ভাইয়া বলছি তো কি এমন দোষ করেছি? আপনি তো ভাইয়াই। হুম। আদ্রিয়ান, কি বললে? দাঁতে দাঁত চেপে। আমি, কানে কম শুনেন নাকি? আপনিও তো আমার মুডের তেরোটা বাজাইছেন। কত ভালোভাবে আন্টির আদর খাচ্ছিলাম, দিলেন তো তেরোটা বাজিয়ে। আদ্রিয়ান, কি? চোখ বড় বড় করে। আমারে কি তোমার চোখে পড়ে না? দাঁতে দাঁত চেপে। আমি, আপনারে কেন চোখে পড়বে না? পুরাই জিরাফের মতো লম্বা চড়া, যে কারোই চোখে পড়বে। ইনোসেন্ট ভাব নিয়ে। আদ্রিয়ান, এই মেয়ে, একটু কম কথা বলতে বলে থাকতে পারো না? সারাক্ষণ পাগলের মতো আবল তাবল বলেই যাচ্ছ। আমায় জিরাফ বললে? রেগে। এখন দেখবা এই জিরাফ কি কি করতে পারে। দাঁতে দাঁত চেপে। এদিকে যেতে কথাগুলো আদ্রিয়ান ভাইয়া। আমি ভয়ে ডুব গেলাম। আদ্রিয়ান ভাইয়া, এমন আর এমন হবে না, এই যে মুখ বন্ধ করছি, মুখে হাত দিয়ে আবল তাবল কথা বলবো না, প্রমিস। আদ্রিয়ান, কি বললে? রেগে। ভাইয়া, আমি তোমার ভাইয়া হই? আমি, হুম। আদ্রিয়ান ভাইয়া ইনোসেন্ট ভাব নিয়ে। আদ্রিয়ান, আজকে কত কষ্ট করে বিয়ে করলাম ভাইয়া ডাক শোনার জন্য, দাঁতে দাঁত চেপে। আমি, ও মনে ছিল না ইনোসেন্ট, কিন্তু বিয়ে করছি তাতে কি হয়েছে? আদ্রিয়ান ভাইয়া তো আপনি, অন্য কিছু তো মনে আসছে না আপাতত। আদ্রিয়ান নিজের মাথায় হাত দিয়ে, আল্লাহ কি এমন দোষ করেছে যার জন্য একটা বোকা বউ দিলা করুণভাবে। আমি বউ? এতক্ষণে সত্যি সত্যি মনে পড়লো উনি আবার জামাই। তার সাথে তর্কাতর্কি করতে করতে ভুলে গেছিলাম আমাদের যে বিয়ে হয়েছে। কিন্তু যা যা হয়েছে তার জন্য যে আগের মতো ডাকতে পারবো না এমন তো কোনো কথা নাই। হুম। আদ্রিয়ান, খুব শখ তাই না ভাইয়া ডাকা? দাঁতে দাঁত চেপে। দেখছি বিয়ের পর ভাইয়া ডাকার কোনো কথা আছে কিনা। বলেই তারপর থেকে কখনো ভাইয়া ডাকতে আসলে সবকিছু মনে পড়ে যাবে। তোতা পাখি লুচু মার্কা চেহারা নিয়ে। আমি, লাল ইঁদুর, কালা ইঁদুর, টিকটিকি, কুমির, সাপ, অ্যানাকোন্ডা, জীবনে বউয়ের মুখ দেখতে পারবি না, কারণ তোর বিয়ে হবে না। ন্যাকা কান্না করে। আদ্রিয়ান হো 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 হেসে দিল। আমি তো আর বিয়ের দরকার নাই আপনার আম্মু, এত তাড়াতাড়ি ভুলে গেলে আমি তোমার স্বামী? আজকে মধ্যরাতেই তো আমাদের বিয়ে করলাম, তাইলে বউয়ের মুখ দেখতে পারবো না কেন? আমি তো বউয়ের মুখ দেখছি। তারপরে আমি বজ্জাতের ঠোঁটে হাত দিয়ে কথাগুলো বলতে দিলাম না। চুপ কর শালা, রেগে চোখ বড় বড় করে। কি শালা আমি? আমি তাড়াতাড়ি হাত সরিয়ে ভয়ে ঢোক গিললাম। আবার কি বলতে কি বলে ফেলি ঠিক নাই, তারপর যদি আবার, তারপর থেকে পালানোই ভালো। উফ, এ বেটা বজ্জাতের প্রেমে আমি কেন পড়লাম, তাহলে হয়তো আর কথায় বিয়েতে রাজি হইতাম না। আল্লাহ দড়ি পালাও, এ বজ্জাতকে উঠিয়ে দাও। আদ্রিয়ান, কি বললে? আমি কিছু না, করুণভাবে তাকিয়ে। ফ্ল্যাশব্যাক। গতকাল নিলয়ের কাছে যখন আদ্রিয়ানের আদ্রিয়ান জানতে চায় মাঝরাতে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল কেউ কাউকে দেখছে না বা সন্দেহ করছে নাকি, তখন নিলয় প্রথমে না বলতে চাইলেও আদ্রিয়ার কারণে বলতে বাধ্য হয়েছে। ওই ব্যক্তি নিলয়কে না দেখলেও আদ্রিয়ান যা বলল মুহূর্তের মধ্যে আদ্রিয়ান কেঁপে উঠল। ভয়ের জন্য না, মায়ের মুখের হাসিটা হয়তো দেখতে পারবে না আর। মাসুদ সাহেব ও আদ্রিয়ানের খালা, রিয়ার মা, তাদেরকে একসাথে দেখেছেন। রেহানা বেগমের প্রেশারে খানিকটা বেড়েছিল। মাসুদ সাহেব কয়েকবার বলেছে হাসপাতালে তার সাথে যেতে, কিন্তু মাসুদ সাহেবের নাকি কোনো কাজ আছে, তাই তিনি যেতে পারবেন না। যখন রোহানা বেগম তার বোন রহিমাকে বলল, তিনিও বললেন তার নাকি ভীষণ মাথা ব্যথা, তাই তিনিও যেতে পারবেন না। রোহানা বেগম তাই তার ননদ নিলয়ের মা তাকে নিয়ে গেলেন। কলেজ থেকে ফিরে নিলয় যখন বাসায় বাসায় মাকে দেখতে পেল না, তখন ভাবছিল আদ্রিয়ানের বাসায় আসছে, তাই নিলয় আদ্রিয়ানের বাসায় আসলো। দরজায় কয়েকবার টোকা দেওয়ার পরে বাসায় কাজের লোক দরজা খুলে দিল। নিলয় ওর মাকে খুঁজছে, কিন্তু নিচের রুমে কাউকে না দেখে সিঁড়ির দিকে পা ফেলল। উপরে যাওয়ার পরে ওর মাথা আকাশ ভেঙে পড়ার অবস্থা। মাসুদ সাহেব, তিনি রোহানা মামির বোন, ড্রেসিং টেবিলের সামনে যেয়ে পেছন থেকে গলায় কিছু পরিয়ে দিচ্ছে। নিলয় নিজেকে সামলে তাড়াতাড়ি চলে আসছে, কিন্তু তখনই তার হাতে লেগে ফুলদানি পড়ে যায়। মাসুদ সাহেব খানিকটা ভয় পেয়ে ছিটকে উঠে এতদিনের সম্পর্ক কেউ জানতে পারেনি, কিন্তু এই নিলয়ের জন্য সবাই জেনে যাবে। তখন রাগ ভয়ে দুটোই কাজ করেছিল। তার মধ্যে যেমন ভাবা যায় কাজ করলেন, ভাড়া করা মানুষ দিয়ে নিলয়ের গাড়ির নিচে ফালাইলেন। অন্য কিছু করলে হয়তো পুলিশ দৌড়ানি খেতে হবে। যতই টাকা দিয়ে সামলানো যাক, তবুও তিনি কোনো রকম রিস্ক নিতে চাননি। কিন্তু নিলয় সম্পূর্ণ কোমায় ছিল, তাই মাসুদ সাহেব বোনের কান্না দেখে নিলয়কে নিয়ে কিছু ভাবলেন না। পরবর্তীতে আদ্রিয়ান সকালবেলা ওইভাবে ছুটে যাওয়ায় মাসুদ সাহেব পুনরায় ভয় পেয়ে গেলেন। তিনি এতটা ভাবেননি যে আদ্রিয়ান নিলয়কে লুকিয়ে ফেলবে, তাহলে এতটা কাঁচা কাজ করা মানুষ তিনি নন। আদ্রিয়ানের মনে নিলয়কে ছাড়া অন্য কিছু হারানোর ভয় জাগলো। মনে নিশ্চয়ই কিছু করতে পারবে আমার পিসার বাবা, তাই আদ্রিয়ান কোনো রিস্ক না নিয়ে আগে বিয়ে করে ফেলল। আদ্রিয়ানের মনে ভয় ছিল রহিমা আন্টির সাথে যেহেতু বাবার এতটা ঘনিষ্ঠ সম্পর্ক, তাহলে রহিমা আন্টির মেয়ের সুখের জন্য আর আমাকে পিছু ফেরানোর জন্য নিশ্চয় দ্বিতীয় গুটি চালাবেন মাসুদ সাহেব। কিন্তু তার আগে আদ্রিয়ান গুটি সাজিয়ে ফেলল। বাকি রইল রোহানা। তাকে অনেকবার আদ্রিয়ান সত্যিটা বুঝাতে চাইছেন, ছেলে হয়ে যা কোনোভাবেই সম্ভব না।
তবুও আদ্রিয়ান চাইছিল কোনো মুখোশ পরা মানুষের জন্য রহিমা বেগম উঠুক। মাসুদ সাহেবকে রোহানা বেগম অনেক বিশ্বাস করতেন। তার বিশ্বাসের উপর হয়তো বিশ্বাসঘাতকতা রহিমারা। তার জন্য হয়তো রোহানা বেগম নিজের কলিজাটাও দিতে পারেন, কিন্তু তার বোন তো আর কাল হয়ে দাঁড়ালো, পাতে খেয়ে বুকে ঠোকর। আদ্রিয়ান যখন রাতে মনিকে নিয়ে বাসায় বাইরে গেল তখন রোহানা বেগম বারান্দায় ছিলেন। ঘুম আসছিল না। মাসুদ সাহেবও বাসায় নেই, কোনো কাজ আসছে কিনা তাই গেছে। হঠাৎ গেটের সামনে কারো কথোপকথন শুনে তিনি তাকিয়ে দেখলেন কয়েকটি ছেলে মেয়ে দারোয়ানের সাথে কথা বলছে। রোহানা বেগম স্টোর রুমের দিকে এগোলেন। যা ভাবছেন তাই, রুম শূন্য, মনি নেই রুমে। একে একে তিনি আদ্রিয়ানের সব বন্ধুদের রুমে গেলেন, কাউকে দেখলেন না। তারপর আদ্রিয়ানের রুমে গেলেন, কিন্তু তার রাগ অভিমান সব নাড়া দিচ্ছে। তার ছেলে শেষ পর্যন্ত কিনা তার কথার বিরুদ্ধে গেল। কত কষ্ট করছে মনির থেকে আলাদা করার জন্য। এমনকি যখন বিদেশে থেকে মনির সাথে কথা বলতে যাইতো তখন তিনি আদ্রিয়ানকে অনেকভাবে বাধা দেওয়ার চেষ্টা করেছেন, অবশেষে সফল। দীর্ঘদিন ধরে আদ্রিয়ান মনির সাথে ফোনে কথা বলতে চাইতো না, এমনকি দেশে ফেরার পরও এড়িয়ে চলছিল প্রথম দিন। কিন্তু সেই ছেলে আজকে আমার কথার বাধ্য হয়েছে অবাধ্য হয়েছে ভেবে রোহানা আন্টির মেজাজ তিনশো ষাট ডিগ্রি। কিন্তু আদ্রিয়ানের ল্যাপটপ ড্রয়ার হাতিয়ে কিছু কাগজপত্র চোখে পড়ে আদ্রিয়ান। ল্যাপটপ স্ক্রিনে ভেসে ওঠা আদ্রিয়ানের ছবি রোহানা বেগমের চোখে পড়ে। কলম মুখে নিয়ে কিছু একটা ভাবছে আদ্রিয়ান। তখনই কেউ আদ্রিয়ানের ক্যামেরা বন্দি জায়গায় কোর্টের মতো লাগছে আদ্রিয়ান প্রশাসনের কেউ। রোহানা আন্টি ঠিকই ভাবছেন আদ্রিয়ানের কাগজপত্রগুলো ভালোভাবে দেখে ল্যাপটপে পাসওয়ার্ড চাইছে, তাই তিনি ল্যাপটপ কাটতে পারেননি। কিন্তু একটা জায়গায় তার চোখ আটকে গেল, হাত পা কাঁপছে। শেষে কিনা মাসুদ সাহেব এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলেন। আদ্রিয়ান সবকিছু নোট করে রাখছিল, মাসুদ সাহেব কি কি করে যাচ্ছেন বা করছেন। এমনকি আশরাফ সাহেব ও সহধর্মিণী মৃত্যুর কিছু কিছু লেখা আছে স্পষ্টভাবে। রোহানা বেগম কাগজপত্রগুলো ভালোভাবে দেখলেন। তিনি বিশ্বাস করতে পারছেন না এই লোকটার পিছনে এত বড় একটা পশু লুকিয়ে আছে। তিনি গড়ি গড়ি করে নিচের রুমের দিকে গেলেন, কিন্তু আদ্রিয়ানের ফুপু তাকে দেখে খানিকটা চমকে গেলেন। তারপর রোহানা বেগমের জোড়াজুড়ির কারণে আদ্রিয়ানের ফুপু সবকিছু বলতে বাধ্য হয়েছে, যা যা জানেন তিনি। কিন্তু রোহানা বেগমের সব না পাওয়ার মধ্যে একটা পাওয়া হলো আদ্রিয়ানের বিয়ে করেছে। যে অন্যায়গুলো আগে তিনি করে গেছেন তা সেগুলো মনে মনে জেগে উঠেছে। তাই তিনি কোনো রকম বরণডালা সাজিয়ে উপরে চলে গেলেন তার রুমে। যখন আদ্রিয়ান ও মনিকে বরণ করলেন আদ্রিয়ানের ফুপু, তখন রোহানা বেগম উপর থেকে দাঁড়িয়ে দেখছিলেন। তার বোন রহিমা যেন কিছু জানতে পারে, তাই তিনি আদ্রিয়ানের ফুপুকে সবকিছু সামলে নিতে বলছেন। তবুও নিজেকে সামলে রাখতে পারলেন না তিনি। আদ্রিয়ানের কাছে সব প্রশ্নের উত্তরের জন্য ছুটে গেলেন। এমনকি আদ্রিয়ানের কিছু লুকিয়ে রাখল না। বলে বলতে কষ্ট হয়েছে আদ্রিয়ানের, কিন্তু সত্যিটা তো জানাতেই হবে। মাসুদ সাহেব অনেক খুঁজলেন, কিন্তু নিলয়ের কোনো চিহ্ন মাত্র পাননি। তাই একঝাঁক বিরক্তি নিয়ে বাসায় ফিরে আসলেন। রোহানা বেগম কিছু বুঝতে না দিয়ে মাসুদ সাহেবের সাথে আগের মতোই ভালো ব্যবহার করছেন।